নমস্কার বন্ধুরা, আজ আমরা বিশ্বের 10টি বৃহত্তম এবং সবথেকে সুন্দর হিন্দু মন্দির সম্পর্কে জানব। আপনি কি জানেন যে ভারতের চেয়ে বড় মন্দির অন্য কোনো মুসলিম দেশে আছে? আপনি কি এমন কোনো মন্দিরে গেছেন যেটি 500 একর জমি নিয়ে বিস্তৃত? শুধু Ram Mandir নয়, আমাদের দেশে এবং বিদেশে এমন অনেক হিন্দু মন্দির আছে যেগুলির আকার দেখলে আপনি চমকে উঠবেন, আর এই মন্দিরগুলির কারুকার্য দেখে আপনার চোখ কপালে উঠবে। তাহলে প্রস্তুত হয়ে যান বিশ্বের 10টি বৃহত্তম হিন্দু মন্দির দেখার জন্য। Number 10, belur math, Bharat. Belur math পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে অবস্থিত। এই মঠটি প্রায় 40 একর জমি জুড়ে বিস্তৃত। এটি একটি খুব সুন্দর এবং পবিত্র মন্দির, যাকে শ্রী রামকৃষ্ণ মন্দিরও বলা হয়। এটি কেবল একটি মন্দির নয়, এটি একটি আশ্চর্যজনক জিনিস। এই মন্দিরটিতে বিভিন্ন ধর্মের ছাপ দেখা যায়। মন্দিরের মোট আয়তন 32,900 বর্গফুট এবং এর উচ্চতা 112.5 ফুট। সত্যি দুর্দান্ত, তাই না? এই মন্দির ছাড়াও belur math এ আরও অনেক কিছু দেখার আছে। এখানে সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের মন্দিরও রয়েছে। এছাড়াও একটি বড় মঠ ভবন এবং রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দির রয়েছে। আপনি পড়াশোনার শৌখিন বা ভ্রমণের শৌখিন যাই হন না কেন, এখানে প্রত্যেকের জন্যই অবশ্যই কিছু না কিছু আছে। তাই আপনি পশ্চিমবঙ্গে থেকে থাকলে এই ঐতিহাসিক belur math এ যান। ধর্ম, ইতিহাস আর শিল্পের এক অপূর্ব সঙ্গম রয়েছে এই মঠে। Number 9, bishaik Mandir, Indonesia. Bishaik Mandir ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত একটি বিশাল এবং পবিত্র হিন্দু মন্দির। একে বালির মাদার টেম্পলও বলা হয়। এটি বালির সর্বোচ্চ পর্বত মাউন্ট আঙ্গুংয়ের আগ্নেয়গিরির ঢালে প্রায় 1000 মিটার উচ্চতায় অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সটি 23টি পৃথক মন্দিরের একটি সমূহ, সবগুলোই পরস্পর সংযুক্ত এবং 6টি স্তরে নির্মিত। পুরা পেন্টারাং আঙ্গুং নামক বৃহত্তম এবং সবথেকে গুরুত্বপূর্ণ মন্দিরটি সবার ওপরের স্তরে অবস্থিত। মন্দিরটি 10-এর শতাব্দীতে নির্মিত বলে মনে করা হয় এবং তারপর থেকে এটি ক্রমাগত প্রসারিত এবং সংস্কার করা হয়েছে। এখানে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। পাহাড়ের ওপর নির্মিত হওয়ায় এখান থেকে চারপাশের দৃশ্য খুব সুন্দর দেখায়। এই মন্দিরের মোট আয়তন 50 একর। আপনি যদি কখনো বালিতে ঘুরতে যান তাহলে অবশ্যই বিশাহিক মন্দিরে যেতে ভুলবেন না। Number 8, Prem Mandir, Vrindavan, Bharat. এই বিশাল মন্দিরটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ তৈরি করেছিলেন। 14 জানুয়ারি 2001 সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং দীর্ঘ 11 বছর নির্মাণের পর 17 ফেব্রুয়ারি 2012 সালে এটি উদ্বোধন করা হয়। এই মন্দিরটি নির্মাণে প্রায় 100 কোটি টাকা খরচ হয়েছে এবং 1000টিরও বেশি কারিগর এটি তৈরি করতে দিন রাত কঠোর পরিশ্রম করেছেন। প্রেম মন্দির 54 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই মন্দিরের উচ্চতা 125 ফুট, দৈর্ঘ্য 190 ফুট এবং প্রস্থ 128 ফুট।
এই মন্দিরের চারপাশে রয়েছে সুন্দর বাগান ও ঝর্ণা, যা পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে। মন্দিরে প্রধানত রাধাকৃষ্ণ এবং সীতারামের মূর্তি স্থাপন করা রয়েছে। রাধাকৃষ্ণের মূর্তি প্রথম তলায় এবং সীতারামের মূর্তি দ্বিতীয় তলায় রয়েছে। মন্দিরের বাইরের দেয়ালে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দির কমপ্লেক্সে একটি বিশাল হলও তৈরি করা হয়েছে। এখানে একসাথে 25,000 লোক বসতে পারে। আপনি হাওড়া, দিল্লি, আগ্রা বা মথুরা থেকে ট্রেন বা বাসে সহজেই এখানে পৌঁছতে পারেন। বৃন্দাবনে পৌঁছে অটো বা রিকশায় করে মন্দিরে যাওয়া যায়। আপনি যদি কখনো বৃন্দাবনে আসেন তাহলে অবশ্যই প্রেম মন্দিরে যান। এটি এমন একটি অভিজ্ঞতা যা আপনি কখনোই ভুলবেন না। Number 7, Swaminarayan Akshardham, Delhi. Swaminarayan Akshardham হল দিল্লির একটি বিশাল মন্দির এবং আধ্যাত্মিক সাংস্কৃতিক কমপ্লেক্স। একে অক্ষরধাম মন্দির বা অক্ষরধাম দিল্লিও বলা হয়। এই মন্দিরটি শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী এবং আধুনিক হিন্দু সংস্কৃতি দর্শন করায়। কোনো ইস্পাতের ব্যবহার ছাড়াই 11,000 কারিগর এবং স্বেচ্ছাসেবকদের দ্বারা এটি 5 বছরের মধ্যে নির্মিত হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে ভগবান স্বামীনারায়ণের মূর্তি রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থের কিছু দৃশ্য আপনি আশেপাশের হলগুলিতে দেখতে পাবেন। এখানে একটি মিউজিক্যাল ওয়াটারফল শো রয়েছে যা 9টি দুর্গাদেবীর গল্পকে তুলে ধরে। লেজার লাইট, ফোয়ারা এবং অ্যানিমেটেড ফিল্ম দিয়ে তৈরি এই শো দেখতে খুব ভালো লাগে। এখানে একটি বাগান রয়েছে যেখানে ভগবান স্বামীনারায়ণের জীবন ও কাজের ওপর চিত্রিত 122টি ভাস্কর্য রয়েছে। কমপ্লেক্সটিতে একটি বাগান, একটি ঝিল এবং একটি বইয়ের দোকান রয়েছে। এটি দিল্লিতে দেখার জন্য সবচেয়ে জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি এবং এটি অবশ্যই আপনার দেখার জন্য একটি ভালো জায়গা হয়ে উঠতে পারে। নাম্বার 6, Chhatarpur Mandir, Bharat. Chhatarpur Mandir আনুষ্ঠানিকভাবে শ্রী আদি কাত্যায়নী শক্তিপীঠ মন্দির নামে পরিচিত। এটি দিল্লির দক্ষিণ পশ্চিম দিকে ছতরপুরে অবস্থিত একটি বিশাল মন্দির কমপ্লেক্স। এটি দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে বানানো হয়েছে, যাকে দেবী দুর্গার ষষ্ঠ অবতার বলে মনে করা হয়। এই মন্দিরটি 70 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি দিল্লির দ্বিতীয় বৃহত্তম মন্দির হিসাবে বিবেচিত হয়। এটি 1974 সালে বাবা সন্ত নাগপালজি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি 1998 সালে মারা যান। তার সমাধি মন্দির চত্বরের মধ্যেই শিবগৌরী নাগেশ্বর মন্দিরে অবস্থিত আছে। মূল মন্দিরের কথা যদি বলি তাহলে এটি সাদা রাজকীয় মার্বেল দিয়ে তৈরি একটি দুর্দান্ত মন্দির। এটিতে দেবী কাত্যায়নীর একটি বড় মূর্তি রয়েছে যা সোনা দিয়ে সজ্জিত। মন্দিরের জটিল নকশা ও সুন্দর কারুকার্য দেখার মতো। এখানে একটি হনুমান মন্দিরও রয়েছে। এতে ভগবান হনুমানের একটি বিশাল মূর্তি রয়েছে। এখানে একটি বড় হল রয়েছে যেখানে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে। এতে শিব, পার্বতী, বিষ্ণু, লক্ষ্মী এবং দুর্গা মায়ের মূর্তিও রয়েছে। এই জায়গাটি সুন্দর স্থাপত্য, নির্মল পরিবেশ এবং ভালো সুবিধার জন্য পরিচিত। এখানে একটি মিউজিয়াম, লাইব্রেরি এবং একটি গার্ডেন আছে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দির দেখার সবথেকে ভালো সময় হলো সকাল বা সন্ধ্যায়, যখন ভিড় কম থাকে।
বন্ধুরা, মনে রাখবেন, এই মন্দিরটি কেবল দর্শনের জন্য নয়, আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য একটি দুর্দান্ত জায়গা। নাম্বার 5, Ram Mandir. অযোধ্যায় নির্মিত শ্রীরাম জন্মভূমি মন্দির ভগবান রামের ভক্তদের জন্য স্বপ্ন পূরণের মতো। এই মন্দিরটি শুধুমাত্র আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এর কাহিনী এবং বিশালতা এটিকে ভারতের গর্বের প্রতীক করে তোলে। Ram Mandir কমপ্লেক্স প্রায় 70 একর জমি জুড়ে বিস্তৃত। মন্দিরের ভেতরে একটি গর্ভগৃহ রয়েছে, যা মন্দিরের সবথেকে পবিত্র স্থান, যেখানে ভগবান রামলালা বিরাজমানের মূর্তি স্থাপন করা হয়েছে। এটি আকৃতিতে অষ্টভুজাকার এবং মাকরানা মার্বেল দিয়ে তৈরি। মণ্ডপ বা মন্দিরের হল, যেখানে ভক্তরা দর্শন ও পূজা করতে পারে। মন্দিরে 5টি ভিন্ন ভিন্ন মণ্ডপ রয়েছে, যার মধ্যে রয়েছে নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, কীর্তন মণ্ডপ এবং প্রার্থনা মণ্ডপ। মন্দিরটিতে মোট 366টি স্তম্ভ রয়েছে, যার প্রত্যেকটিতে 16টি করে মূর্তি খোদাই রয়েছে। রাম মন্দিরের সিঁড়ির প্রস্থ 16 ফুট, যা একসাথে অনেক দর্শনার্থীকে Ram Mandir দর্শনের সুবিধা করে দেবে। মন্দির কমপ্লেক্সে সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু এবং ব্রহ্মার নিবেদিত মন্দিরগুলিও যুক্ত থাকবে। মন্দিরে একসাথে 70,000 জনেরও বেশি লোকের বসার ক্ষমতা থাকবে। শ্রীরাম জন্মভূমি মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, এর সাথে প্রাণ প্রতিষ্ঠাও করা হয়েছে, যার জন্য রাম ভক্তরা বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থানই নয়, ভারতীয় সংস্কৃতির একটি চমৎকার উদাহরণ হয়ে উঠেছে। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন। নাম্বার 4, শ্রী লক্ষ্মীনারায়ণী দেবী মন্দির, ভারত। এই মন্দিরটি তামিলনাড়ুর ভেলোর শহরের কাছে অবস্থিত। এটি একটি মহান এবং আধ্যাত্মিকভাবে উল্লেখযোগ্য মন্দির। মন্দিরটি দেবী লক্ষ্মীনারায়ণী, ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং সমৃদ্ধির দেবীকে উৎসর্গ করা হয়েছে। মূল মন্দিরটি সোনায় ঢাকা এবং এখানে দেবী লক্ষ্মীনারায়ণীর একটি বিশাল মূর্তি রয়েছে। 70 কেজির বেশি খাঁটি সোনা দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমাকে। গর্ভগৃহে প্রবেশের জন্য আপনাকে সোনার তৈরি কিছুটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যা নিজের মধ্যেই এক অদ্ভুত অভিজ্ঞতা। কমপ্লেক্সে আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে ভগবান গণেশ, শিব এবং হনুমানজির মন্দির। মন্দির চত্বরে একটি সুন্দর ঝিল রয়েছে, যেখানে ভক্তরা স্নান ও ধ্যান করতে পারেন। এছাড়াও মন্দির কমপ্লেক্সে রয়েছে চোখ জোড়ানো সবুজ বাগান, যেখানে আপনি হাঁটতে পারেন এবং কোমল প্রকৃতি উপভোগ করতে পারেন। মন্দির সকাল 8টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে এবং প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে দর্শন করতে আসেন। বিশেষ উপলক্ষে এই মন্দিরে উৎসব পালন করা হয় খুব আড়ম্বরের সাথে। আপনি যদি কখনো দক্ষিণ ভারতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে অবশ্যই শ্রী লক্ষ্মীনারায়ণী দেবী মন্দিরটি একবার ঘুরে আসতে পারেন।
Number 3, Shri Ranganath Swami Mandir, Bharat. Shri Ranganath Swami Mandir তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত শ্রী রঙ্গনাথকে নিবেদিত এক বিশাল এবং মহৎ হিন্দু মন্দির। এটি ভারতের বৃহত্তম মন্দির কমপ্লেক্সগুলির মধ্যে একটি এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় কমপ্লেক্সগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এই মন্দির কমপ্লেক্স 155 একর জমি জুড়ে বিস্তৃত। মন্দিরটিতে রয়েছে একটি গর্ভগৃহ। এটি মন্দিরের সবথেকে পবিত্র স্থান, যেখানে ভগবান রঙ্গনাথ হেলান দিয়ে বসে আছেন। এছাড়াও রয়েছে নটরাজ মণ্ডপ। এই মণ্ডপটি নটরাজকে উৎসর্গ করে বানানো হয়েছে, যিনি শিবের নৃত্যরূপের প্রতিনিধিত্ব করেন। মন্দির কমপ্লেক্সে ভগবান বিষ্ণু এবং অন্যান্য হিন্দু দেবতার বিভিন্ন রূপের জন্য নিবেদিত 52টি ছোট ছোট মন্দির রয়েছে। এই মন্দিরটিকে ভগবান রাম প্রতিষ্ঠা করেছিল বলে বিশ্বাস করা হয়, যিনি লঙ্কায় রাবণকে পরাজিত করার পর বিভীষণকে শ্রী রঙ্গনাথের মূর্তি উপহার দিয়েছিলেন। মন্দিরটি সারা বছর তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে, বিশেষ করে রথযাত্রার মতো উৎসবের সময়। তাই আগামী বছর রথযাত্রার সময় আপনি এই মন্দিরটি ঘুরে আসতে পারেন। Number 2, Swaminarayan Akshardham, New Jersey, America. New জার্সির Swaminarayan Akshardham মন্দির আমেরিকার সবথেকে বড় মন্দিরগুলির মধ্যে একটি। এটি 183 একরের একটি ক্যাম্পাস জুড়ে বিস্তৃত, যার মধ্যে অনেক আকর্ষণীয় স্থান এবং চমৎকার জিনিস রয়েছে। মূল মন্দিরটি গোলাপি পাথর দিয়ে তৈরি এবং 191 ফুট উঁচু। এর 9টি চূড়া এবং 4টি গম্বুজ এটিকে অত্যন্ত সুন্দর করে তোলে। ভেতরে স্বামীনারায়ণ, রাধাকৃষ্ণ, রাম সীতা, শিব পার্বতীর মতো দেবদেবীর সুন্দর মূর্তি রয়েছে। মন্দিরের দেওয়ালে 10,000টিরও বেশি ভাস্কর্য এবং চিত্রকর্ম রয়েছে, যা ভারতীয় সঙ্গীত এবং নৃত্যশিল্পকে তুলে ধরে। মূল মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে অনেক আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন স্বাগতম কেন্দ্র। এখানে আপনি মন্দিরের ইতিহাস, দর্শন এবং কার্যকলাপ সম্পর্কে তথ্য পাবেন। নারায়ণ স্তম্ভ, এটি একটি 125 ফুট উঁচু স্তম্ভ, যার চারপাশে ভগবান বিষ্ণুর 12টি অবতারের মূর্তি রয়েছে। গীতা প্রেরণা মিউজিয়াম, এখানে ভগবদ্গীতার বাণী আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয়েছে। আছে পিস গার্ডেন, এটি একটি শান্তিপূর্ণ এবং সুন্দর বাগান, যেখানে আপনি মন খুলে প্রকৃতি উপভোগ করতে পারেন। সামগ্রিকভাবে Swaminarayan Akshardham মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, ভারতীয় সংস্কৃতি এবং শিল্পকলা অভিজ্ঞতা করার জন্য একটি চমৎকার স্থান। নাম্বার 1, Angkor Wat মন্দির, কম্বোডিয়া। Angkor Wat মন্দির কম্বোডিয়ার অন্যতম সেরা হিন্দু মন্দির। এটিকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ধরা হয়। এটি প্রায় 500 একর এলাকা জুড়ে বিস্তৃত। এই মন্দিরের মহিমা ও পবিত্রতা দেখার মতো।
যদি আমরা মন্দিরের প্রধান এলাকাগুলোর কথা বলি তাহলে এটিতে 5টি স্তর বিশিষ্ট একটি কেন্দ্রীয় টাওয়ার রয়েছে, যা পবিত্র পর্বত মেরুকে প্রতিনিধিত্ব করে। মন্দিরের দেওয়ালে সুন্দর মানচিত্র এবং চিত্রকর্ম রয়েছে। এখানে দেখার মতো আরও অনেক কিছু আছে, যেমন ট্যারেস অফ এলিফেন্টস। এটি একটি লম্বা ছাদ যার উপর হাতি এবং গরুর পাখির ভাস্কর্য রয়েছে। Terrace of the leper king, এটি আরেকটি ছাদ যেখানে লিপার কিংয়ের কাহিনী বর্ণনা করা হয়েছে খুব সুন্দরভাবে। টা প্রহাম, এটি একটি মঠ যেটি বড় বড় গাছের শেকড় একসাথে মিলিত হয়ে তৈরি হয়েছে। Angkor Wat মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, শিল্প এবং স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এটি দেখতে সারা বিশ্ব থেকে মানুষ যায়। আপনি যদি কখনো কম্বোডিয়া যান তাহলে Angkor Wat মিস করবেন না। তাহলে বন্ধুরা, এই 10টি মন্দিরের মধ্যে কোন মন্দিরটি আপনি সবার প্রথমে দেখতে চান তা নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।